মা বলে যে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য, আর ও শ্বশুর বাড়িতে গেল ওর বাপের বাড়ি যাওয়ার জন্য।
দালাল সবুজের খপ্পরে পড়ে অনেকগুলো পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের শতভাগ যুবকই যারা বিদেশে যাচ্ছে, তাদের বেশিরভাগই কিন্তু এই দালালের মাধ্যমে যায়। কারণ দালাল দেখা যায় যে বেশিরভাগই নিজস্ব কোনো আত্মীয় স্বজন কিংবা প্রতিবেশী এরকম হয়ে থাকে। এই দালালের মাধ্যমেই কিন্তু বিভিন্ন দেশে তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে গিয়ে মোটামুটিভাবে সেও উন্নতি লাভ করছে, এমনকি তার পরিবারকেও অর্থনৈতিকভাবে অনেকটা স্বাবলম্বী করছে। কিন্তু কিছু সংখ্যক দালাল রয়েছে যারা প্রবাসের কথা বলে একটি ছেলেকে প্রবাসে নিয়ে আকামা, ভিসা এবং ভালো কাজের কাজ দিবে বলে বিদেশে নিয়ে গিয়ে তাদেরকে বিভিন্ন সমস্যায় ফেলছে। এটার সাথেও একটা চক্র জড়িত, যে চক্রটিকে নিয়ে এই দালালরা কাজ করে বিদেশে নিয়ে গিয়ে এই যে বাঙালি যুবকদেরকে বিভিন্ন বিপাকে ফেলে। দালালে এইরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার আসারগাঁও ইউনিয়নের উদং বরবাড়ির জনাব মতি মিয়া সাহেবের ছেলে মোহাম্মদ মিলনকে গত 1.5 বছর পূর্বে সৌদি আরব নিয়ে যাওয়া হয়েছে। আজ আমি মিলনের বাড়িতে এসেছি, এই উদং বরবাড়িতে জনাব মতি মিয়ার কাছ হতে আমরা এই কিভাবে দালাল তাকে নিয়ে বিপাকে ফেলেছে এই বিষয়ে ওনার মুখ হতে আমরা এখন সরাসরি শুনবো।
গরু বেচলাম, ঋণ হরি আনছি, সুদি টানা হরি আনছি, জায়গা বাড়ি নাই গিয়া। নিচে এই কথা কইয়াই 5 লাখ টাকা তার লগে কন্ট্যাক্ট নিয়া কাজে ঢুকাই। আরো টেহা চাইতাছে, রুমেতে বাইরে হয়ে দিছে। কাজে ঢুকাইবো, 50,000 টাকা আবার চাইছে।
আচ্ছা, এই যে 50,000 টাকা চাইছে, এটা কখন চাইছে?
এই তো এই কয়েকদিন হয়েছে। তারপর আমরা টাকাটা দিছি না। দিলে, এই টাকা দিলে হ্যাঁ নেয়, বাইরে নেওয়া পরে আর এই কাজে না ঢুকায়। এখন সেদিন কই আছে, এটা আমরা কইতাম না।
সবুজকে আপনারা প্রশ্ন করেন নাই যে আমার মিলন কোথায়?
সবুজে পাইও না তো, এ তো পলাইছে, খুঁজে পাই না তো, বাড়িতে খুঁজে পাইছি, করে তার শ্বশুর বাড়ি পর্যন্ত গেছে। আমার ছেলেকে যে নিয়ে বিদেশে নিয়ে বিবাহ পারলো, এটার আমি বিচার চাই। বাইলে বাইলে খালি নিচে বাটপারি এটা নিচে আকামা করিয়া দিব, এই বালা সেই বালা দিব, এই করিয়া দিছে না।
দালাল সবুজ এইরকম আরেকটি ঘটনা ঘটিয়েছে নান্দাইল উপজেলার কাদিরপুর গ্রামে।
স্বামীকে নিচে নিয়ে বলছে যে আজকে 11 মাস চলতেছে, যে কাজ দিবে, নেওয়ার পরে ও কোনো কাজ দেয় নাই, না দেওয়া বসায় রাখছে 4 মাস লাগাত। রাইখা পরে অন্য দালালের কাছে পাঠাইছে, পরে ওই দালালে চাপ দিছে বাড়ির থেকে টাকা দেওয়ার জন্য। পরে বাড়ির থেকে হাওলাত করে টাকা দিছি, দেওয়ার পরে 5 মাস ডিউটি করছে।
কত টাকা দিছ?
65,000 টাকা দিছি। কন্ট্রাক্ট 5 লাখ টাকা নিছে।
পরে 5 লাখ টাকা দিছিলেন?
হ্যাঁ, ওরে দিছি।
5 লাখ টাকা দিয়ে
সব কইছে দিব, কিন্তু আকামাও দেয় নাই, কাফেলা করিয়াও দেয় নাই, আর ওরে চাকরিও দেয় নাই। দালালে রিসিভ করার পরে ওর কাছ থেকে পাসপোর্ট আর মোবাইল নিয়ে গেছে। নেওয়ার পরে ওর সাথে বর্তমানে কোনো যোগাযোগ নাই। ও কোথায় আছে তাও জানি না, ও নিখোঁজ আছে বর্তমানে। ওদের বাড়িতে যাই, ওর মা বলে যে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য, আর ও শ্বশুর বাড়িতে গেলে ওর বাপের বাড়ি যাওয়ার জন্য। ওরে ফোন দেয় কিন্তু ও ফোন ধরে না।
সবুজে বলছিল যে কোম্পানিতে দিব, আকামা করে দিব, কাজ দিয়ে দিব কোম্পানিতে। তখন যাওয়ার পরে 17-18 মাস কোম্পানিতেও দেয় নাই, কাজও দেয় নাই, রুমে রাখিয়ে দিচ্ছে তারা। তখন সে নিখোঁজ।
নিখোঁজের বিষয়ে আপনি সবুজের প্রশ্ন করছেন না?
সবুজে আমার নাম্বার ব্ল্যাক লিস্টে রেখে দিছিল।
সবুজের সাথে কন্ট্যাক্ট ছিল যে কাগজপাতি, কাজ কাম সবকিছু হ্যাঁ বানায় দিব, ঠিক আছে?
কেডা বানাই দিব?
এটা সবুজে বলছিল যে কাগজপাতি যা আছে এই কাজ কাম সব সবুজে দিব, আকামা টাকামা। কিন্তু আমার অপরাধ কি যে আমি হুড়াইয়া দিছি।
দালাল সবুজের নামে মিলনের বড় ভাই লালন মিয়া নান্দাইল মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।